পুলিশের অনুপস্থিতির সুযোগে গত দুই রাত ধরে রাজধানীর বিভিন্ন এলাকায় dakatir khobor পাওয়া যাচ্ছে। ডাকাতির খবরে আতঙ্কগ্রস্ত পুরো রাজধানীবাসী। রাজধানীর বিভিন্ন এলাকায় নিজস্ব টিম গঠন করে পাহারা দিচ্ছেন স্থানীয় বাসিন্দারা। প্রয়োজনে সেনাবাহিনীকেও খবর দেওয়া হচ্ছে। বুধবার ৭ই আগস্ট দিবাগত রাত 12:30 থেকে রাজধানীর মোহাম্মদপুর, নবোদয় হাউজিং, বসিলা, মানিকদি, কালশী, ইসিবি চত্বর, ধানমন্ডি ও উত্তরা এলাকায় dakatir khobor পাওয়া যায়। এসব এলাকায় মসজিদে মাইকিং হচ্ছে, সবাইকে সতর্ক করা হচ্ছে।
সম্মানিত এলাকাবাসী, পার্শ্ববর্তী এলাকায় ডাকাত আগমন করায় আমাদের এলাকার জন্য বিপজ্জনক হতে পারে।
স্থানীয় বাসিন্দারা জানায়, ডাকাত দল এলাকায় প্রবেশ করে ডাকাতি করছিল। এমন সময় সেনাবাহিনীর দেওয়া জরুরি নম্বরে ফোন করলে তারা এসে পুরো এলাকা নিয়ন্ত্রণে নেয়। এরপর বেশ কয়েকজন ডাকাত চক্রের সদস্যকে আটক করে সেনাবাহিনী। এরই মধ্যে বেশ কিছু ডাকাতির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যায়, ডাকাত দলের সদস্যদের ধরে বেঁধে রেখেছেন এলাকাবাসী। ইসিবি চত্বরে দুজনকে ও মোহাম্মদপুরের বসিলায় কয়েকজনকে গণপিটুনি দিয়ে বেঁধে রাখেন এলাকাবাসী। বসিলার বাসিন্দা অনির্বাণ বিশ্বাস জানান, রাত 12:15টার দিকে লুটপাট করতে বিভিন্ন দিক থেকে এলাকায় ঢোকে ডাকাতরা। এ সময় এলাকাবাসী লাঠি হাতে রাস্তায় নেমে আসেন। মসজিদ থেকে মাইকিং করে সতর্ক করা হয়। এদিকে বুধবার ৭ই আগস্ট আইএসপিআর থেকে জানানো হয়েছে, বর্তমান পরিস্থিতিতে জনসাধারণের জানমাল ও সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর সার্বিক নিরাপত্তা প্রদানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছেন। যে কোনো নাশকতামূলক কর্মকাণ্ড, হানাহানি এবং প্রাণনাশের হুমকির সম্মুখীন হলে নিকটস্থ সেনাবাহিনী ক্যাম্পে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়েছে। ঢাকার বাইরে আশুলিয়ার বাইপাইল এলাকায় কয়েকটি বাসায় ডাকাতি হয়েছে বলে জানিয়েছেন বাসিন্দারা। আশুলিয়ার একটি তেলের পাম্পে চাকরি করেন হাসান মিয়া। তিনি বলেন, তাদের এলাকার কয়েকটি বাসা ও দোকানে লুটপাট করেছে দুর্বৃত্তরা। সকালে স্থানীয় বাসিন্দারা বসে একটি কমিটি গঠন করেছেন। থানায় পুলিশ না আসা পর্যন্ত তারা নিজেরা পাহারা মহল্লায় পাহারা দেবেন। এদিকে রাজধানীর বিভিন্ন এলাকায় ডাকাত ধরে গণধোলাই দেওয়ার চিত্র চোখে পড়েছে। গত ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর রাজধানী ঢাকার অধিকাংশ থানায় আক্রমণ করা হয়। এ সময় পুলিশ বাহিনীর সদস্যরা কর্মবিরতি ঘোষণা করেন। এই সুযোগে দুর্বৃত্ত ও এক শ্রেণীর মানুষ চুরি, ডাকাতি ও লুট শুরু করে।